আমার মা অনেক যত্ন করে এই মোরগটাকে আমার ছোট ভাইয়ের জন্য রেখেছিল। তো আমার ছোট ভাইয়ের ছুটিটা ক্যান্সেল হয়ে যাওয়াতে এখন এই মোরগটা আমরা সবাই মিলে খেয়ে ফেলছি। এখন এই মোরগটা রান্না করার জন্য এখানে কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ। এখন এখানে অ্যাড করে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে একটু ভালো করে বাদামি কালার করে ভেজে নিয়েছি। একেই বলে মায়ের ভালোবাসা। আসলে মায়ের ভালোবাসার তুলনা হয় না। তো এখানে অ্যাড করে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, পেঁয়াজ বাটা 1.5 টেবিল চামচ, রসুন বাটা 1 চামচ। অ্যাড করে দিয়েছি এখানে জিরা বাটা 1 চামচ। তো এরপর এখানে অ্যাড করে দিব হলুদ গুঁড়ো 1 চামচ, মরিচ গুঁড়ো 1 চামচ। দিয়ে দেবো সামান্য একটু পানি। পানিটা দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। তো এভাবে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এখানে মাংসগুলোকে সুন্দর করে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছিলাম। এখন মশলার সাথে মাংসগুলোকে একটু কষিয়ে নিব। তো এভাবে সবগুলো গোশ আমি দিয়ে এখন মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিব। তো এখানে কোনো পানি অ্যাড করব না, এই মশলার সাথে একটু কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তো অনেকটাই পানি বের হয়ে আসছে। এই পানির সাথে একটু কষিয়ে নিয়েছি। এখন আরও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনা তুলে এখন আরও একটু নেড়েচেড়ে দিয়েছি। এই পানিটা শুকিয়ে আসছে। এখন আমি এখানে আরও একটু পানি অ্যাড করে দিব। দেশি মোরগ সেদ্ধ হতে কিন্তু বেশ সময় লাগে। তো আরও একটু পানি দিয়ে আমি 10 থেকে 15 মিনিটের মতো সুন্দর করে কষিয়ে নেব। এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো 10 থেকে 15 মিনিট আরও কিছুক্ষণের জন্য কষিয়ে নিয়েছি। এরপর এই পানিটাও শুকিয়ে আসছে। এখন গোশটা সুন্দর করে কষানো শেষ। এখন এখানে অ্যাড করে দেব আলু। আলুগুলো কেটে রেখেছি। এখন আলুগুলো দিয়ে সুন্দর করে আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে তো এখানে দিয়ে দেবো ঝোলের জন্য পানি। তো আলুগুলো দিয়ে কষানো শেষ। এখন এখানে ঝোলের জন্য দিয়ে দিয়েছি পানি। দেশি মোরগের ঝোল খেতে কিন্তু বেশ মজার হয়। তো এভাবেই রান্না করে নিলাম দেশি মোরগের ঝোল। এরপর ঝোলের জন্য পানি দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। ঢাকনা তুলে এখন এখানে অ্যাড করে দিব কিছু কাঁচামরিচ। তো কাঁচামরিচটাকে সুন্দর করে ফালি করে কেটে রেখেছি। এখন কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। তো আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তো কালারটা মাশাআল্লাহ দারুণ হয়েছিল, খেতে কিন্তু বেশ মজার। তো এরপর রান্নাটা সম্পূর্ণ শেষ। এখন এখানে অ্যাড করে দিব ভাজা জিরার গুঁড়ো। ভাজা জিরার গুঁড়ো দিয়ে এখন আমি পরিবেশন করে নিব। তো রান্নাটা সম্পূর্ণ শেষ, এখন পরিবেশন করে নিয়েছি। মাশাআল্লাহ কত সুন্দর কালার চলে আসছে।